আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল মার্কেট বন্ধ। একটা স্টক নিয়ে কথা বলতে চাচ্ছি, Unique Hotel, travel and leisure সেক্টরের একটা স্টক। এখানে এই সেক্টরটা ছোট, Peninsula, Sea Pearl, Unique Hotel, Best Holdings, Best Holdings নতুন করে আসছে। এদিক বিবেচনা করে মানে সেক্টরটা ছোট, কিন্তু এই চারটা শেয়ারের মধ্যে আমি প্রথম দিকেই অবশ্যই ইউনিক হোটেলকে রাখবো। ফান্ডামেন্টাল দিক যদি একটু বলি ইউনিক হোটেলের, সেটা হচ্ছে এ ক্যাটাগরির শেয়ার, পেড আপ ক্যাপিটাল দুশো চুরানব্বই কোটি, লং টার্ম লোন আছে ছয়শো সাতানব্বই কোটি, শর্ট টার্ম লোন তিনশো ছয় কোটি। আর হচ্ছে দু হাজার বারো সালের লিস্টিং, এটা ইম্পর্টেন্ট বিষয়। পাঁচ তারিখের পরে আসলে কোন শেয়ার কখন লিস্টিং হয়েছে এটা এটা খুব ইম্পর্টেন্ট, কারণ চোদ্দো সালের পরে যে শেয়ারগুলো লিস্টিং হয়েছে বেশিরভাগই দুর্বল কোম্পানি এবং তাদের পরিস্থিতি, বিশেষ করে টেক্সটাইল ক্ষেত্রে কিছু শেয়ারের পরিস্থিতি এত ভয়াবহ যেটা কল্পনারও বাহিরে। ইঞ্জিনিয়ারিং সেক্টরেরও দু একটা শেয়ার আছে এরকম। তো যাই হোক, paid up capital sorry fundamental দিক বিবেচনা করলে ইউনিক হোটেলের এই অবস্থা। আর এক বছর আগে যারা ইউনিক হোটেল আছেন তারা বাইশ পার্সেন্ট লসে আছে এই মুহূর্তে। শেয়ার সংখ্যা হচ্ছে উনত্রিশ কোটি ছেচল্লিশ লাখ, ডিরেক্টরদের কাছে আছে তেরো কোটি উনষাট তিপ্পান্ন লাখ, ইনস্টিটিউটগুলোর কাছে আছে আট কোটি চৌষট্টি লাখ, ফরেনারদের কাছে আছে নয় লক্ষ শেয়ার, আর পাবলিকের কাছে সাত কোটি আঠারো লাখ। ইউনিক হোটেলের শেয়ার সংখ্যা কার কাছে কী আছে এটা হচ্ছে অবস্থা। কোয়ার্টার ওয়ানে ইউনিক হোটেলের ইপিএস আসছে ছেচল্লিশ পয়সা, আর নেট অপারেটিং ক্যাশ ফ্লো তিন টাকা উনত্রিশ পয়সা, যেটা বিগত বছরের তুলনায় ইপিএস এবং নেটার নেট অপারেটিং ক্যাশ ফ্লো দুটোই পজিটিভ। ষোলো পার্সেন্ট সে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। সব কিছু মিলিয়ে তার পিই হচ্ছে এই মুহূর্তে পঁচিশ, মানে শেয়ারের প্রাইস অনুযায়ী, শেয়ার সংখ্যা অনুযায়ী, ডিভিডেন্ড অনুযায়ী এবং বর্তমান প্রাইস হচ্ছে চারশো চল্লিশ টাকা বিশ পয়সা, সব কিছু মিলাই যে পিইটা আছে মোটামুটি এটাকে মানে লো ফেডাফের একটা শেয়ার হিসেবে ধরা যায়। ব্যাংকের দিক যদি আমি বিবেচনা করি সেই হিসাবে পিই মোটামুটি ঠিকই আছে, মানে ভালো একটা জায়গায় আছে পিইটা। ইউনিক হোটেলের আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরে সাধারণত হোটেল মানে ব্যবসা এদের, এখন শীতকাল চলতেছে, এই দিক বিবেচনা করে ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরের কোয়ার্টার ওয়ানের ইপিএসটা একটু কম আসে, সেকেন্ড কোয়ার্টারের ইপিএসটা বেশি আসে, ভালো আসে, আরও ভালো আসে, থার্ড কোয়ার্টারটা আরও ভালো আসে। এটা আসলে আপনারা গ্রাফসগুলো দেখলেই আপনার ইউনিক হোটেল না, ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরের হোটেল ব্যবসাটাই এমন, শীতকালে তাদের ব্যবসাটা খুব ভালো হয়। তো সেদিক বিবেচনা করে কোয়ার্টার টুতে এর ইপিএসটা আরও ভালো আসার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। কেন ভালো হতে পারে তার কোয়ার্টার টুতে তার ইপিএসটা, এটার টেকনিক্যাল একটা দিক আমি বিবেচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে আপনারা যে গ্রাফটা দেখতেছেন ইউনিক হোটেলের, সে চব্বিশটা কার্য দিবস একই জায়গায় পড়ে আছে।
আপনারা যে গ্রাফটা দেখতেছেন আমি হিসেব করে দেখেছি যে চব্বিশটা কার্য যদি নিচে যে কোনো ভলিউম নাই, কোনো কিছু নাই, মানে তার মানে কেউ শেয়ার সেল দিতে চাচ্ছে না এবং প্রত্যেকটা ক্যান্ডেলের নিচে নিচের উইকটা অনেক বড়, মানে পড়তে চাচ্ছে শেয়ারটা Unique Hotel, মানে নিচে পড়তে চাচ্ছে কিন্তু মানে ফেলতে পারতেছে না, কারণ তার নিচে অনেক, আপনারা দেখেন নিচে অনেকগুলো উইক আছে প্রতিটা ক্যান্ডেলের। মানে অর্থই হচ্ছে যে বায়াররা ক্যান্ডেল লাল হোক বা সবুজ হোক, বায়াররা সবসময় Unique Hotel অ্যাক্টিভ ছিল এবং এখনও আছে, এবং তার ভলিউম হচ্ছে না, কেউ শেয়ার ছাড়তে ছাড়ছে না Unique Hotel, যার কারণে সে চব্বিশটা কার্য দিবসে প্রায় একই জায়গায় একটু আপ ডাউন করছে, কিন্তু সে প্রায় একই জায়গায় পড়ে আছে এবং তার আগের যে সাপোর্ট আছে ঠিক সেই সাপোর্ট বরাবরই আছে এখন পর্যন্ত। শুধু জাস্ট একটু ভলিউমের দরকার আর সেক্টর ওয়াইজ যে মুভমেন্টটা সেটার একটু অপেক্ষা, হয়তো ভালো কিছু হবে। এবং তার ওয়ান মিনিট যে চার্ট, ওয়ান মিনিট চার্টটাও কিন্তু খুবই খুবই ভালো অবস্থায়। সকাল থেকে, আজকে সকাল থেকে তার একটা সেল ছিল, কিন্তু পরবর্তীতে দুইটা বড় বড় বাইয়ে তাকে মোটামুটি প্লাস করে রাখছে, একটু একটু মানে প্লাসে ক্লোজ করছে শেয়ারটা। তো এদিক বিবেচনা করে আপনারা Unique Hotelটাকে দেখতে পারেন। ট্রেডিং প্লাস ইনভেস্টমেন্ট দুইটা দিক বিবেচনা করে আপনারা দেখতে পারেন, কারণ তার গ্রাফসটা এখন যে অবস্থায় আছে এটা জাস্ট উপরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন যে গ্রাফসটা যে অবস্থা আছে, আমরা শেয়ারে তো আসলে যারা ট্রেডিং করে তারা মূলত শেয়ার যখন আপে যায় ভলিউম অনেক বেশি হয়, উপরে চলে যায়। মানে Unique Hotel দেখেন যখন সে বাহান্ন টাকা তিপ্পান্ন টাকায় চলে গেছে তখন হয়তো অনেকে শেয়ারটা কিনছে। আসলে ওই সময় হচ্ছে শেয়ারটা সেল করে প্রফিট বুক করার কথা, কিন্তু ওই সময় অনেকে শেয়ার কিনে যে আরও উপরে যাবে এই আশায়, কিন্তু সেটা আসলে কোনো দিন আর হয় না। এই এই ধরনের শেয়ারে মানে এখন শেয়ারটাতে নতুন করে এন্ট্রি নেওয়ার একটা স্কোপ তৈরি হয়েছে, যেহেতু সে যেহেতু সে চব্বিশটা কার্য দিবস একই জায়গায় পড়ে আছে, তার মানে এই শেয়ারটার নিচে পড়ার স্কোপ যৎসামান্য, একেবারে কম Unique Hotel. সেদিক বিবেচনা করে এখন এন্ট্রি নিতে পারে যে আপ মুভমেন্ট হলে শেয়ারে প্রফিট নিয়ে বের হবে, কিন্তু এটা না করে যখন আপ প্রত্যেকটা শেয়ারে, শুধু Unique Hotel কথা আমি বলতেছি না, যে কোনো শেয়ারেরই যখন ভলিউম অনেক বেশি হয় এবং তার প্রাইস উপরে চলে গেছে তখনই গিয়ে এন্ট্রি নেওয়ার চেষ্টা করে, আর বেশিরভাগ ক্ষেত্রে ডস খায় বিনিয়োগকারীরা। বিনিয়োগকারীরা বলতে ট্রেডারদের কথা আমি বলতেছি। তো আপনারা এই শেয়ারটা ট্রেডিং প্লাস ইনভেস্টমেন্ট মেন্টালিটি নিয়ে দেখতে পারেন। অবশ্যই বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন, এটার জন্য আমি অথবা আমার চ্যানেল কোনোভাবে দায়ী নয়। আপনারা নিজ দায়িত্বে আপনাদের বাই সেলটা সম্পূর্ণ করবেন। তো ট্রাভেল অ্যান্ড লেজার সেক্টরের এই শেয়ারটা প্রথম সারিতে অবস্থান করতেছে। এক একটা সেক্টর তো এক একটা শেয়ার সবচেয়ে ভালো থাকে, দুই তিনটা শেয়ার ভালো থাকে, তার মধ্যে এই শেয়ারটাকে আমি প্রথম দিকে রাখবো এবং তার গ্রাফস অনুযায়ী সে উপরের দিকে যাওয়ার জন্য একটা প্রস্তুতি নিচ্ছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।